আমি তো কখনো চিন্তা করিনি আমি এখানে কাজ করব। আমি তো ছোটবেলায় টিভিতে বসে বসে প্রথম আলোর অ্যাওয়ার্ড শো দেখতাম।
আচ্ছা।
হ্যাঁ, দেন ধরো আমি ছোটবেলায়
ছোটবেলায় মানে 98, 99 থেকে শুরু হয়েছে যখন তোমার বয়স ৫ বছর।
এত দূরে যাচ্ছ কেন তুমি? মানে আরেকটু যখন বুঝি what is award program.
আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা।
So তখন দেখতাম।
<chuckles>
তারপর ধরো তোমার আমি টিভিতে Afsana Mimi ma'am, Tauqir sir, Bipasha Hayat ma'am, Mim, মানে এদের সবাইকে দেখতাম। দেন এদেরকে যখন আমি কখনো সামনে দেখতে পাবো, তখন হতো কি, যখন আমি ওনাদেরকে কখনো সামনে দেখতাম আমি স্টার স্টাক হয়ে চুপ হয়ে যেতাম। আমি জানি না আসসালামু আলাইকুম কেমন আছেন এরপরে কি কথা বলবো। মানে আমার ভেতর থেকে খুব বলতে ইচ্ছা করতো যে I'm a big fan, আমি আপনার এটা দেখেছি ওটা দেখেছি।
ও তুমি বলতে পারতে না।
না, আমি চুপ করে থাকতাম যে আসসালামু আলাইকুম কেমন আছেন?
তো তখন যদি তারা এটা ভেবে বসে যে মেয়েটা এত ভাব নিচ্ছে কেন?
ভাবতে পারে। এটা থেকেই আমি আসি যে মানুষ হয়তোবা এই জায়গা থেকে আমাকে বলতে পারে, বাট I am very মানে ভেরি ভেরি শাই ইনসাইড। আমি জানি না কীভাবে কথা বলতে হয়। আবার at the same time I can't make conversations. So ধরো কোথাও যেয়ে ধরো কিছু মানুষের সাথে I can talk for an hour, আবার কিছু জায়গায় কেমন আছেন ভালো আছেন এরপর আমি আর কথা বলতে পারি না।
সেটা কি এখনো?
It's a problem.